গণিতে সরল অঙ্ক ভালোভাবে, সঠিকভাবে, সুন্দরভাবে সমাধান করতে চান, তাহলে অবশ্যই আপনাকে বদমাসের রুলসটি জানতে হবে। চলুন অল্প সময়ে বদমাসের রুলসটি জেনে নেওয়া যাক। বদমাস এর উচ্চারণ হবে বদম্যাশ। এটি একটি অনেকগুলো ইংরেজি শব্দের প্রথম অক্ষর নিয়ে তৈরি সংক্ষিপ্ত রূপ। বদমাসের বাংলা অর্থ, গণিতে এই নিয়মটি বাংলায় সরলীকরণ নিয়ম বা বন্ধনী এর ভাগ গুণ যোগ বিয়োগের নিয়ম বলা হয়। শব্দগুলো বিশ্লেষণ করা যাক। বিতে ব্র্যাকেট বন্ধনী, ওতে অর্ডার্স বা অফ ক্রম বা এর, ডিতে ডিভিশন ভাগ, এম এ মাল্টিপ্লিকেশন গুণ, এতে অ্যাডিশন যোগ, এস এ সাবট্রাকশন বিয়োগ। বুঝতেই পারছেন সবশেষে বিয়োগের কাজ করতে হবে। তাহলে চলুন কয়েকটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হওয়া যাক। আমি তিনটি উদাহরণ লিখে রেখেছি। প্রথমটি 40 ভাগ 2 গুণ 5। তাহলে আমাকে গুণ এবং ভাগের মধ্যে আগে ভাগের কাজ সমাধান করতে হবে। 40কে 2 দ্বারা ভাগ দিলে 20 গুণ 5, 5 বিশে 100। নিশ্চয়ই আপনি গণিতে পেয়ে যাবেন 100তে 100। ওকে, পরের উদাহরণটি যদি আমরা খেয়াল করি, 40 ভাগ 2 গুণ 5 এবং ব্র্যাকেট রয়েছে। আমরা অবশ্যই জানি ব্র্যাকেটের কাজ সবার আগে আমাদের সমাধান করতে হবে। তাহলে 40 ভাগ 5 দুগুণে 10, 4 দশে 40। অবশ্যই এটার উত্তর হবে 4, নয়তো আপনি গণিতে পেয়ে যাবেন 0। ওকে, 3 নাম্বার উদাহরণটা আমরা দেখি। 20, 3 নাম্বার উদাহরণটি একটু বড়। 20 যোগ 90 ভাগ 2 গুণ 2 বিয়োগ 10। অবশ্যই যদি আপনি সরল অঙ্ক ভালোভাবে পারতে চান, আপনাকে বদমাসের রুলসটি জানা লাগবেই এবং জানা অত্যন্ত জরুরি। ওকে, 20 আমাদের এটার মধ্যে আছে গুণ ভাগ যোগ বিয়োগ। তাহলে আমরা সবার আগে ভাগের কাজ করব। সবার আগে আমরা কিসের কাজ করব? ভাগের কাজ করব, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, সব শেষে বিয়োগের কাজ। ওকে, 90কে 2 দ্বারা ভাগ করলে 45 গুণ 2 বিয়োগ 10। 20, 45কে 2 দ্বারা গুণ করলে 90 বিয়োগ 10। 20 এবং 90 যোগ করলে আগে যোগের কাজ তারপর বিয়োগের কাজ। 20 এবং 90 যোগ করলে 110 বিয়োগ 10। আবার আমাদের উত্তর চলে এসেছে 100। আপনি গণিতে পেয়ে যাবেন 100তে 100। আপনাকে অবশ্যই কি করতে হবে, বদমাসের রুলসটি ভালো করে জানতে হবে, পারতে হবে, বুঝতে হবে, নাহলে আপনি কখনোই ভালো করতে পারবেন না। আল্লাহ হাফেজ।